সুপ্রিয় মৎস্য খামারি ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো এবং সুস্থ আছেন। তবে আপনারা যারা নতুন বছর নতুন পোনা বড় সাইজের উন্নত মানের হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা তো চাষ করতে আগ্রহী আছেন, তাহলে অবশ্যই রিকোয়েস্ট থাকবে এই ভিডিওটি শুধুমাত্র আপনাদের জন্য। তো বেশ, এটা কিন্তু নতুন বছরের বড় সাইজের হাইব্রিড তেলাপিয়া মাছের পোনা। তো আপনারা যারা হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা তো চাষ করতে আগ্রহী আছেন, তাহলে অবশ্যই এই সাইজের পোনা আপনারা আমাদের এখান থেকে অর্ডার করতে পারেন। তো বেশ, মূলত এটা আমরা গ্যারান্টি সহকারে কিন্তু অনলাইনের ভিতরে কিন্তু বিক্রি করে থাকি। তো এই সাইজের পোনা আপনারা যারা তো চাষ করতে আগ্রহী আছেন, তাহলে অবশ্যই আপনারা এই পোনাগুলি আপনারা আমাদের এখান থেকে এই নাম্বারে যোগাযোগ করে এই পোনা অর্ডার করতে পারেন। তো বেশ, সম্ভবত এই পোনাগুলি আমরা কিন্তু অনলাইনের ভিতরে পার পিস হিসাবে কিন্তু বিক্রি করে থাকি। তো এটা আমাদের এখান থেকে গ্যারান্টি নিয়ে নিলে যদি নিতে চান, তাহলে অবশ্যই আপনারা আমাদের লোকেশনে আপনাদের আসতে হবে। তো সেক্ষেত্রে আপনারা যদি আমাদেরকে যদি বিশেষ করে এই সাইজের পোনা কিংবা এই পোনা যদি অর্ডার করেন, তাহলে অবশ্যই এই পোনা আমরা আপনাদের এখানে হোম ডেলিভারি দিয়ে থাকব।